ক্ষতি করার জন্য আমাদের নিকা গ্রামে দুটো আড়িয়া কাটা ছিল তো দুটাই আমাদের খুব মানে সংকট হইতো লড়াই করার জন্য মেলা করার জন্য লোকের কাটা চব্বিশ ঘন্টার মধ্যে আসর লড়িতে যাইতো তো আমাদের চব্বিশ ঘন্টার মধ্যে এই নিপাইনার গোহালে ঢুকবে এই শক্তি মন্দির মানে গোহালে আর কি তো সেই নমস্কার আমি তো আপনার স্বামী তোমার ঢুকছে না তো চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নতুন নতুন ভিডিও দেখার জন্য তো আজকে দেখতেই পাচ্ছেন গ্রামবাসী কাজ পেয়ে গেছি তো কি ব্যাপার সবাই কোদাল সাবল সমস্ত কিছু বিবরণ নই কিন্তু ওনারা হাজির হয়েছে তো ওনাদের কাছে জানবো যে এই ব্যাপারটা কি আছে না আছে কই যে নমস্কার নাম বলি সেটা শক্তিপদpmodি হ্যাঁ শক্তিপদpmodি তাই বি আজ কি ব্যাপারটা কি আছে বলি এত লোক জড় হইছে আপনারা কারা আনা হবে কইছেন না কারা আনা হবে হ্যাঁ সেইnotin খাড়া হ্যাঁ সেই জন্য গোয়ালমাল পরিষ্কার করা আছে গোয়ালমাল পরিষ্কার করা আছে হ্যাঁ কোনটা মুটা গড়ানো হচ্ছে গোটা গড়ানো আছে পাঁচ মিস্ত্রি আছে মিস্ত্রিও আছে তো কাড়া লাইন যে লড়াই লাগা না পাছে ভিড়কে ভিড়কে ধান চাষ না হে লড়াই লাগা না বলে ধান চাষ করতে বলে নিয়ে আসতে যদি লড়াই লাগাতে লড়াই লাগাতে লড়াই লাগাতে কোটা কাড়া আইছি দুটুয়া দুটোয়া হ্যাঁ কইলে শুধু লড়াই লাগাবো কি হ্যাঁ উগুলা লড়াই লাগাবো কোথায় দেখতে যাব দর্শক কাড়া লড়াই আমাদের নিপায়না গ্রামে নিপায়না গ্রামে হ্যাঁ তো কাড়া এখন আইছিল না না দিল্লি চব্বিশ ঘন্টার মধ্যে আসে যাবা না নাই তো বলি না

آ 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